নমস্কার, আমি Ashish Sengupta. জয় ভারত, জয় পশ্চিমবাংলা। আমার একটা প্রশ্ন ছিল, এই যে বাংলা পক্ষ, আলাদা বাংলা, বাংলার সঙ্গীত যেটা হয়ে গেছে, বাংলার ফ্ল্যাগ ইত্যাদির জন্যে রোজ লাফালাফি করছে, কেন, কি দরকার? মানে আমরা তো ভারতীয়, ভারতের ফ্ল্যাগ আছে যেটা আমরা নিজেদের বাড়িতে যে কোনো জায়গায় ওড়াতে পারলে গর্ববোধ করি। আমরা ভারতীয়, আমাদের আলাদা সঙ্গীত কেন চাই? রবীন্দ্রনাথ ঠাকুর তো পুরো দেশের জন্য লিখে দিয়ে গেছেন। তাহলে এরা বলছে তামিলনাড়ু না কর্ণাটকাতে আছে। আরে দুটোর সিচুয়েশান এক। তামিলনাড়ু বা কর্ণাটকায় কি রোজ খবরের কাগজে বেরোয় যে জঙ্গি ধরা পড়ছে, টেররিস্ট ধরা পড়ছে, বোম ফাটছে, ভারত বিরোধী কাজ হচ্ছে? এগুলো কি সত্যি না মিথ্যে? রোজ সব চ্যানেলে দেখাচ্ছে, এসে ধরে নিয়ে যাচ্ছে, তুলে নিয়ে যাচ্ছে, হচ্ছে তো? বাংলার পরিস্থিতি কি কর্ণাটকের পরিস্থিতির সাথে মেলালে হবে? কর্ণাটকে কি পাকিস্তান জিতলে বিভিন্ন এলাকাতে উৎসব আনন্দ এসব হয়? কর্ণাটকের লোকে অ্যালাউ করবে? আমি একটা ছোটো এক্সাম্পল দিলাম, বলছি না সব জায়গায় হয়, কিন্তু কিছু কিছু জায়গায় হয়। আর এরকম বাংলাদেশের কত জঙ্গি ধরা পড়েছে। এবারে খারগাঘরের কেস, হোমগ্রোন কতজন আছে যে স্লিপার সেল বলে, সে তো আমরা খবরেই দেখছি যে ভালো স্টুডেন্ট বলছে লোকে, ভাবতাম খুব ভালো স্টুডেন্ট, এই বেরোলো। তো কর্ণাটকের সাথে কম্পেয়ার কেন? আর মানে চুলকানিটা কোথায়? আমরা কি আলাদা রোজ মানে বাংলা ভাষা, আমাদের জাতীয় সঙ্গীতটা তো বাংলায় লেখা, আর তাছাড়া আমরা কি রোজ আলাদা বাংলা স্লোগান, আলাদা বাংলা পতাকা, আলাদা বাংলা গান কেন? মানে শেষমেশ গোলটা কি? বাংলা করতে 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 বাংলাদেশ বা বাংলাস্তান? আমার তো একটা কথা খুব ভালো করে জানার ইচ্ছে, এটা কারোর উত্তর থাকলে দেবেন, একদম মন দিয়ে শুনুন, সবাইকে অনুরোধ করছি হাত জোর করে। গর্গ এই যে বাংলা পক্ষ খোলার আগে দু হাজার আঠেরোতে তারা বহু বছর আগে ধরে হিন্দিভাষীদের গালাগাল দিত, এবং সেই হিন্দিভাষীরা সারপ্রাইজিংলি হান্ড্রেড পার্সেন্ট হিন্দু ছিল। যাই হোক সেটা হোক। এবারে সেই যখন ওর ওই ফেসবুক প্রোফাইল ছিল অরিজিনাল, সেখানে বহু কিছু লেখা ছিল, তার মধ্যে একটা সেন্টেন্স ছিল, আমি দায়িত্ব নিয়ে বলছি, যদি সিবিআই ওর ওই ওই প্রোফাইলটাকে উড়িয়ে দিয়েছে, ওই প্রোফাইলে লেখা ছিল তোমার দেশ আমার দেশ বাংলাদেশ বাংলাদেশ, এই লাইনটা ছিল। এটা আমার ওপেন চ্যালেঞ্জ, gargachatterjee প্রোফাইলে ছিল। কিন্তু আমার ল্যাপটপটা চেঞ্জ হয়ে গেছে, আমি স্ক্রিনশট স্ক্রিনশটটা হারিয়ে ফেলেছি, অনেকের কাছে থাকবে। এবং ওকে যদি পুলিশ সোজাসুজি প্রশ্ন করে ও ডিনাই করতে পারবে না, তাহলে এটা একদম সোজা লাইং বিফোর the law হয়ে যাবে। সেই জন্য এই প্রোফাইলটা আজকাল আর দেখি না।
ওই প্রোফাইলে লিখেছিল প্রায় বাংলাদেশে যেত অফিসিয়ালি কোনো চাকরি বা কিছু, এবং ওখানকার লোকের সাথে ছবি। এবার আমার প্রশ্ন, যে হার্ভার্ড থেকে পাস আউট, সে নাকি মাধ্যমিকে উচ্চ মাধ্যমিকে ফার্স্ট সেকেন্ড কিছু আমি জানি না, ডাক্তার ডাক্তার না, আগে ভাবতাম ডক্টরেট, এখন শুনছি ডাক্তার। কোন হসপিটালে চিকিৎসা করে বা কোথায় ওর চেম্বার আমার ডাউট আছে, কিছু বলে না। যাই হোক, তা এত শিক্ষিত একজন বাংলাদেশে কেন গেছে প্রফেশনে? আমাদের ওয়েস্ট বেঙ্গলে কাজ ছিল না, ফুল ইন্ডিয়ায় কাজ ছিল না। এটা কি বলতে চায় বাংলাদেশের স্যালারি ইন্ডিয়া লেভেলের স্যালারি থেকে হাই? ইন্ডিয়া ছাড়ুন, প্রচুর আছে যারা হাইফাই পড়াশুনো করে সোজা স্টেটস, জার্মানি, ইংল্যান্ড, ইউরোপ, যে কোনো ইউরোপের যে কোনো জায়গায় বা ইভেন সাউথ মিডল ইস্টে ভেরি হাই পেইং জবস করে। কেন? ইন্ডিয়ার থেকে অনেক বেশি লিউক্রেটিভ, অনেক বেশি পয়সা, যেতেই পারে। কিন্তু বাংলাদেশে যাওয়া এত পড়াশুনো করে খুব সন্দেহজনক। আপনি আরেকটা কেস দেখান তো, হাইফাই পড়াশুনো করে হয় ভারতে করছে নয় বাইরে, কেউ কি বাংলাদেশ বা শ্রীলঙ্কা যাচ্ছে? এগুলো কোনো প্রমাণ না, এগুলো আমার প্রশ্ন। এবং যা বলছি একদম হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক ডেটা। কার থেকে? গর্গর নিজের প্রোফাইল থেকে। এই না যে খুব কাছের লোকের থেকে শুনেছি বা এ উড়ো খবর দিয়েছে তা না। ওই প্রোফাইলটা বের হলে ওখানে সব পাওয়া যাবে। এই আলাদা বাংলা গান, আলাদা বাংলা পতাকা, এগুলো খুব রিস্কি। এটা যদি আলাদা মারাঠি পতাকা হতো প্রবলেম ছিল না, আলাদা হরিয়ানভি, আলাদা তামিল, আলাদা তেলুগু, আলাদা বিহারি, আলাদা গুজরাটি, ভোপালি, উত্তরাখণ্ড, যাই বলুন, কিন্তু আলাদা বাংলা পতাকা অথবা আলাদা কেরালার পতাকা, এগুলো খুব খুব টেনশনের, খুব ভয়ের। আমি বেশি খোলসা করে কিছু বলছি না, আপনারা কেউ আমার থেকে কম বুদ্ধিমান না, আপনারাও ভালো বুঝতে পারছেন আমি কি মিন করছি। কর্ণাটকার আছে বলে এখানেও চাই, দুটো এক নয়। হিমালয়ে আমি দার্জিলিংয়ে গিয়ে হুডি সোয়েটার পরবো বলে তার মানে এই না যে আমি কলকাতার রোদে হুডি সোয়েটার পরবো। সব কিছু তফাৎ থাকে না, এরকম জেনারিক বা একটা ইন জেনারেল কম্প্যারিজন টেনে দিলে তো হয় না। আপনারা একটু ভাবুন। আর আমার একটা কথা মিথ্যে না, যদি কেউ গর্গ চ্যাটার্জির প্রথম অরিজিনাল ফেসবুক প্রোফাইল উদ্ধার করতে পারে, ওখানে লেখা আছে, আবার বলছি, তোমার দেশ আমার দেশ বাংলাদেশ বাংলাদেশ, এই কথাটা গর্গ লিখেছিল। ও প্রায় বাংলাদেশ যেত। এবারে আমি বলছি না খারাপ কাজে যেত, প্রফেশনাল কাজেই যেত, কিন্তু এত শিক্ষিত লোক, এত বড় বড় কান্ট্রি থাকতে বা ভারত থাকতে একটা লো পেইং কান্ট্রি বাংলাদেশে কেন যেত? কিসের প্রেম বাংলাদেশে? টাকার জন্যে নিশ্চয়ই না। তাহলে যদি কেউ বলে আমি আফ্রিকায় যেতাম, বোঝা যায় প্রচুর না খেতে খেতে পাওয়া লোকজন আছে, অনেকে যায়, কিন্তু বাংলাদেশে কেন? এটাই তো খুব গন্ডগোল। এখন কিন্তু এসব কিচ্ছু দেখতে পাবেন না, সব মুছে দিয়েছে এ টু জেড। তাই তো আমি বলি আমার সন্দেহ খুব একটা অমূলক হয় না। চেষ্টা করছি প্রমাণ জোগাড়ের, যখন প্রমাণ জোগাড় হবে একদম ফাঁস করে দেবো। কিন্তু আমার মন থেকে আমি জানি এই গর্গ, এই বাংলা পক্ষ সুবিধের না, এরা বাঙালির জন্য কিচ্ছু করে না। আমি পরের ভিডিওতে ডিটেলসে বলবো এরা কীরকমভাবে বিদ্বেষ ছড়াচ্ছে পুরো প্ল্যান করে। এখন এই অবধি, আপাতত এই অবধি। শোনার জন্য ধন্যবাদ। প্লিজ সাবস্ক্রাইব করবেন। Ashish Sengupta, bye bye, good night.